अल्लाह हु अकबर छोटा बड़ा मिलिए समकक्ष हजारों का छका जितादार दुआ कबूल হবে ইনশাআল্লাহ আছে কেউ 1000 টাকা মাদার দিন থেকে না হলে বাপ ভাই এর দিক থেকে হবে লোক মন মন ভাবছো কব তো কো না তো টাকাmongo তো উঠা ঘর ছলায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লাগে হেজরা কুটা ঘর ছলায় братাদার জাওনা বাড়ি বাড়ি

নবীর बेटियों নাম যা ছিল فاطمه আর ও बेटियों নাম था बेरादा इंशाल्लाह तुले ধরবো নবীর बेटियों নাম ছিল উম্মে কুলসুম জয়নাব রুকাইয়া فاطمه ছাড় দাও فاطمه আর ছিল তিনটা বাচ্চা তিনটা बेटी আমরা জানি যে فاطمه এর খালি তিনটা বাচ্চা হাসান আর হোসেন সিন না তিনটা তিনটা बेटी হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইন হযরত ইমাম মুসিন তিনটা তিনটা बेटी কুলসুম জয়নাব রুকাইয়া

सला सयांद मौला नामो अम्मादाला या ले सैना मौला नामो अम्माद सैं देना शाफ़ नाम मौला मोहम्मद शमशो हा बदने نبی अव्वल न बीर आख़िरा علی سیدنا مولانا محمد

নমনি ফাতেমা কাজে লেগে গেছে যাও যাও ফেরেশতা হুরজলে মাদেরকে পাঠিয়ে দে যারা গিয়ে ফাতেমার হাতে হাত দিয়ে কাজগুলা বেটে দেবে ফাতেমা যখন চলতো আল্লাহ একবার চাকি পেশারে জন্য চাচার পাশে বসতো আল্লাহর ফেরেশতারা এসে বলতো ফাতেমা গো তা টানোবা কষ্ট পেয়ে যাবো পাবে মা আমরা জান্নাত থেকে এসেছি বেমান স্বরূপ তোমার বাড়িতে আমরা ফেরেশতা তোমার হাতে হাত লাগায়া جاتا পিছে দেবো আমার ফিরিস তারা ফাতেমার বাড়িতে গিয়ে ফাতেমার কাজ করবে সামিল হয়ে যেত এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে ফাতেমার বাড়িতে রহমতে ভরপুর হতে লাগলো একদিনের ঘটনা বলি আল্লাহ পাক সিস্টেম করলেন আমাদের বোঝার জন্য হেদায়তের জন্য আল্লাহর নবীর বেটি ফাতেমা নিজের বাড়িতে আছে হায়রাতে আলী বাড়িতে

जिंदाबाद मंजूर करो आमीन की कब धर से टाका ना पेले फिर बॉडी दे रिचार्ज हो रे बेरादा ए फकीर एम एम मालिक के बैटरी ते चार्ज तखन भरे जखन हजार हजार टाका स्टेजे आसे बेरादा 100 टाका बोले दिबो सुभान अल्लाह माइक ता तो भालो जनरेटर वाला भालो माइक वाला भालो 100 टाका नियत करेछ दाओ

সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যাই হোক আমি বলছিলাম আল্লাহর হাবিব থাম দেখুন কি জীবন কাহিনী ঘটছে আল্লাহ পাক জন্য সিস্টেম বের করলেন এবার নামাজ হয়ে গেলেন নামাজ গেল বাড়ির মধ্যে কোরআন পড়তে বসেছে তখন বাপ বাপরি ঘন্টা ছিল না কোরআন মাজিদ পড়তে পড়তে ফাতেমার মন বোর হয়ে গেল দেখ